সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। এখন আমরা আছি কলকাতার ইকো পার্কে, যেখানে রয়েছে চীনের মহাপ্রাচীর থেকে শুরু করে বিখ্যাত tajmahal, পিরামিড সহ আরও অনেক কিছু। পুরো বিশ্ব জুড়ে মানুষের তৈরি যে স্থাপনাগুলো রয়েছে তার সবগুলো এখানে স্থান পেয়েছে। কি অপরূপ সৌন্দর্য দেখুন। স্থাপনাগুলো ডেমোতে যদি এত সুন্দর লাগে, তাহলে বাস্তবে কতই না সুন্দর লাগবে, সেটাই আমি দেখছিলাম আর ভাবছিলাম বারবার। tajmahal পৃথিবীর অন্যতম আশ্চর্য জিনিস হচ্ছে tajmahal. এটি আজও মানুষের মনে দাগ কেটে আছে এবং প্রেমের সমাধি হিসেবে আজও পরিচিত। এই ডেমো tajmahalটা এত সুন্দরভাবে তৈরি যা দেখেই আমরা মুগ্ধ হচ্ছি। tajmahalের পাশে রয়েছে মিশরের পিরামিড এবং জর্ডানের সেই পাথর কেটে তৈরি করা ঘরবাড়িগুলো, যা দেখে আসলেই অনেক সুন্দর লাগছিল। বিশেষ করে tajmahalটি দেখে আরও বেশি বেশি আমরা অবাক হচ্ছিলাম যে মানবের সৃষ্টি নিদর্শন যে এত সুন্দর হতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না কখনো। শাহজাহান তার বিবি মমতাজকে কী পরিমাণ ভালোবাসত, এটাই তার জলজান্ত নিদর্শন। পৃথিবীতে ভালোবাসার ঊর্ধ্বে আর কিছু নেই, সেটাই হয়তো প্রমাণ করার জন্য এত সুন্দর নিদর্শন আমাদেরকে উপহার দিয়ে গেছেন। আকাশের কালো মেঘ এবং tajmahalের সাদা রং যেন ফুটে উঠছিল। আমরা বারবার দেখছিলাম, দেখেই যেন ভালো লাগছিল। মনে হচ্ছিল যেন কালো মেঘের মধ্যে এক চিলতে সাদা মেঘ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও ভিডিওর জন্য চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।